আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো খুব অল্প সময়ে দারুণ মজাদার ঝাল ঝাল ম্যাকারনি নুডলস, তাও আবার চিকেন আর মাশরুম দিয়ে, ভেজিটেবল ছাড়া। খুবই মজার হয় রেসিপিটা। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমি এখানে পানি একটু গরম করে নিয়েছিলাম, সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ আর দুই চা চামচ সয়াবিন তেল। গরম পানিতে আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। ম্যাকারনি পাস্তাগুলো আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। আমি বাংলাদেশি ম্যাকারনি নুডলস দিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এখানে আমি প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতে। তেল গরম হওয়ার পর আমি এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি আর চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দুইটা কাঁচামরিচ আমি একটু ভেঙে দিয়েছি ফ্লেভার ভালো হওয়ার জন্য, আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস আর কিছু মাশরুম আছে কেটে নিয়েছিলাম। এখানে তিন পিস মুরগির বুকের মাংস আছে আর মাশরুম আছে প্রায় পাঁচ ছয়টার মতো আর কি, কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। মাশরুম আর চিকেনটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচের মতো। আদা রসুন বাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। একটু ভেজে নিব। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা প্রায় দুই টেবিল চামচের মতো দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা পছন্দ মতো কম বেশি দিতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি ম্যাকারনি নুডলসের সাথে যে মশলাগুলো থাকে, এক প্যাকেট মশলা আমি দিয়ে দিলাম। এক প্যাকেট নুডলসের মশলা আমি দিয়ে দিলাম। আর সবার লাস্টে দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস। সসটা আমি একটু পরিমাণে বেশি দিব, নুডলসের সসটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। সসটা আমি আরও একটু দিয়ে দিচ্ছি। সসটা এখানে প্রায় চার টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। সিদ্ধ করে রাখা ম্যাকারনি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার দারুণ মজাদার মাশরুম আর চিকেন দিয়ে ঝাল ঝাল ম্যাকারনি পাস্তা নুডলস। খুবই মজা হয়েছিল খেতে, খুব অল্প সময়ে তৈরি করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো ছিল। ভেজিটেবল ছাড়া, কোনো ডিম ছাড়া একদম কম ঝামেলায় খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট হয়, খুবই মজা হয়। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।